যশোরের মুক্তেশ্বরী নদীর শাখা দিয়ে বিল হরিণার পানি নিষ্কাশন অব্যাহত রাখার অনুরোধ জানানো হয়েছে। এ দাবিতে শহরতলীয় ভাতুরিয়া অঞ্চলের মানুষ রোববার জেলা প্রশাসক ও পুলিশ সুপার বরাবর স্মারকলিপি দিয়েছেন। জেলা প্রশাসক ও পুলিশ সুপার এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিয়েছেন। তবে মুক্তেশ্বরী নদী দিয়ে হরিণা বিলের পানি নিষ্কাশন অব্যাহত রাখা এবং প্রশাসনিক হয়রানি যাতে না হয় এজন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের আবেদন করেছেন এলাকাবাসী। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, চাঁচড়ার ভাতুরিয়া অঞ্চলের মধ্য দিয়ে বয়ে যাওয়া মুক্তেশ্বরী নদীর একটি শাখা উনিশশো পঁচানব্বই সাল থেকে প্রভাবশালী এক ব্যক্তি জালিয়াতি ও কারচুপি করে দখল করে নেয়। এরপর তারা দুই প্রান্তে বাঁধ দিয়ে নদীর পানির প্রবাহ বন্ধ করে দেয়। এতে বৃহত্তর হরিণা বিল সহ আশেপাশের কয়েকটি বিলের পানি নিষ্কাশন ব্যবস্থা বন্ধ হয়ে যায়। হাজার হাজার একর জমি বর্ষা মৌসুমেও পানিতে ডুবে যায়। ডেস্ক রিপোর্ট, দৈনিক কল্যাণ।